কি সাংঘাতিক ষড়যন্ত্র মানে তিন দিন ধরে চার দিন ধরে একটা নতুন ষড়যন্ত্র আসছে বাজারে রিমি রিমির মা কাঁদছে তাদেরকে বলা হচ্ছে চলো তাদের বাড়ি যাব ঠিক আছে কারণ নতুন করে আবার একটা কন্ট্রোভার্সি জন্ম দিতে হবে নতুন করে দিশানি মজুমদার যে খারাপ আছে এবং দিশানি মজুমদারের সাথে যে ছেলেটি সৌরভ সে চরম খারাপ ছেলে চরম বাজে ছেলে এবং দিশানির ওপর অত্যাচার করেছে এই রকম একটা এবং তারা নাকি লিভ ইন রিলেশনশিপে আছে এরকম একটা আমি নাকি জোর করে গ্যাদার করে দিয়েছি এবং জোর করে ওই তাদেরকে একসঙ্গে জুটি বেঁধে দিয়েছি আমি এবং ওই মেয়েটির জীবন ছাড় খাড় করে দিয়েছি ছাড় খাড় করে দিয়েছি ঠিক আছে ফার বেটার বললাম ফার বেটার পৌলমী চৌধুরী ফার বেটার বলেছি মানে অনেকটাই ভালো মরকটের থেকে কারণ মরকটের দিমাগেই তো সব চলে দিমাগটা মরকটের একার নেই তার সাথে আরো অনেক আছে হাবলি ডাবলি কাবলি ঘাবলি ঠিক আছে দিশারি মুখ হ্যাঁ তো দেখা যাচ্ছে হ্যাঁ দেখা যাচ্ছে তো দিশানি কাছে আমি অনেকগুলো প্রশ্ন করব। দিশানি প্রথমত হচ্ছে সৌরভকে কি হচ্ছে সৌরভকে কি আমি তোমাকে দেখে দিয়েছিলাম না কে চয়েস করেছিল আমি নিজে আমার বাবা মা আমি কিন্তু তুমি আমায় ধন্যবাদ জানিয়েছিলে যে আমি তোমাকে এই কন্ট্রোভার্সি জগৎ থেকে বার করেছিলাম বলে বার করেছিলেন হ্যাঁ সেই এবং আমার একটা তোমার প্রতি ভুল ধারণা হয়েছিল যে সৌরভ তোমার গায়ে বোধহয় হাত তুলেছে মেরেছে তোমাকে ভয় দেখিয়েছে এরকম আমি অনেক কিছু ভেবেছিলাম তার জন্য সৌরভকে আমি ওপেন থ্রেটও দিয়েছিলাম যে সৌরভ ওটা আমার মেয়ে যেন কোনোভাবেই যেন মেয়ের গায়ে হাত তোলা না হয় বলেছিলেন তো একদম একদম বলেছিলাম এই কথাগুলো এবং পরবর্তী দিনে তোমার বিরুদ্ধে এক ভদ্রমহিলা রটাচ্ছে যে যেন দিশামীর জীবনটা প্রচন্ড নষ্ট করে দিয়েছে একটা নোংরা ছেলের সাথে জুড়ে দিয়েছে এই ভদ্র মহিলার দিশানির জীবনটাকে একদম বাচ্চাগুলোর ভবিষ্যৎ অন্ধকারে করে দেওয়া হয়েছে সবকিছু করে দিয়েছি নাকি আমি অন্ধকারে তো তুমি একটু কিছু বলো তোমার মা তুমি তোমার মাকে পাশে নিয়ে এসো আমার মাকে আনছে আমার মা আমি এই মাত্র একটু কাজ করছিলাম ওই জন্য আমি প্রথমে কিছু কথা বলি বলো প্রথম হচ্ছে গিয়ে আমি আমার জীবনে ভালো আছি ঠিক আছে ভালো বলতে আমি খুবই ভালো আছি হ্যাঁ কিছু প্রবলেম আমার মধ্যে রয়েছে সেগুলো আমি নিজে নিজে আমি সামনে নিতে পারবো ঠিক আছে সবার জীবনে সমস্যা থাকে সেই সমস্যাগুলো আমার জীবনেও আছে সেগুলো আমি সমস্যাগুলো কাটিয়ে নিতে পারবো আর এবার হচ্ছে গিয়ে আমার নামে মিথ্যা মিথ্যা অনেক অ্যালিগেশন আসছে যেগুলো আমি কারো ভিডিও সেরকম দেখা হয় না আমার মা কম বেশি দেখে আর মার ফোনটা খারাপ হয়ে গেছে এখন তাই মা আমার ফোনটা ইউজ করছে তো আমাকে একজন দিদি আমাকে হঠাৎ করে বলে যে এরম এরম ব্যাপার এরকম চ্যানেলে বলছে তোর রেজিস্ট্রি হয়নি তোর লিভিং রিলেশনে আছিস এরকম নানা রকম কথা বলছে তাহলে এগুলো কি সত্যি আমি বললাম যদি আমি লিভিং এ থাকি তাহলে তো আমি কলকাতা থাকতাম কলকাতা থেকে ভিডিও গুলো পেতে তাই নয় কি কারণ ইয়ে সৌরভ থাকে হচ্ছে কলকাতাতে ও আসে বলতে সেরকম যদি কোনো কারণ থাকে তবেই আসে তারপরে হ্যাঁ আসে শনি রবিবার ঝগড়া হয়েছিল আমি ওকে বলেছিলাম যে তুমি আসবে না তারপরে আবার আমি বলেছি ঠিক আছে তুমি আসো এই রকম ব্যাপার তো আমি হ্যাঁ আমি এটাও ইয়ে করছি যদি আমি লিভিংয়েও থাকতাম তাহলে তাদের প্রবলেম কোথায় আমার বাবা মা তো মেনে নিচ্ছে আমি তো মেনে নিচ্ছি তাহলে তাদের প্রবলেম কোথায় আর আমার নামে বাজানো তুমি আমাকে প্রথমের দিকে কেন বললে যে তাহলে তোমরা রেজিস্ট্রি করে নিয়েছো সেটা তুমি আমায় জানিয়েছিলে এবং আমি যখন বললাম তুমি সার্টিফিকেট দেখাও তখন তুমি কিন্তু আমাকে একটু টাল বাহানা করলে কেন করলে সেটা এবং আমি কিন্তু তোমার কথা শুনে গ্রুপেও বললাম ইয়েদেরকেও বললাম জুড়ে বললাম সেটা কেন করলে আমি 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 খুব তাড়াতাড়ি সেটা রিভিল করে দেব যে আমার রেজিস্ট্রি হয়েছে কিনা বা ভিডিও কিছু আমি সবটাই রিভিল করব অনেকে বলছে এবার কতদিনই বা আমি এই জিনিসটাকে ইয়ে করে রাখবো ঠিক আছে খুব তাড়াতাড়ি ভিডিও আসবে সেটা নিয়ে তো সেটা সবার কাছে আশা করি ক্লিয়ার হয়ে যাবে তো আমি রেজিস্ট্রি ব্যাপারটা নিয়ে তুলছি না ঠিক আছে আশা করি সেটা আমি ক্লিয়ার করে দিতে পারবো বলে আমি তুলছি না কিন্তু যেহেতু আমাকে এত বড় একটা অ্যালিগেশন দেওয়া হচ্ছে আমি সৌরভের সাথে থাকছি না আমি এমনি কেবল লিভিং এও নেই আমি নিজের বাড়িতে রয়েছি এখানে আমার বাবা বসে আছে এখানে আমার মা বসে আছে আর এটা নিশ্চয় আমার ঘর এটা সবাই কম বেশি চেনে না মা দেখি এই যে মা বাবা আরে এই যে বাবা আচ্ছা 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 তোমার মা বাবা জামাইকে মেনে নিয়েছে হবি জামাইকে মেনে নিয়েছে ওরে বাবা ওরা মানে সৌরভের নামে মানে কি বলবো আর 10 গটি জল বেশি যায় এত ভালোবাসে মানে চোখে হারায় ওকে আমাদের খুব ভালো আমরা পছন্দ হয়েছে আমাদের কোনো অসুবিধা নেই এই নি আমাদের কোনো অসুবিধা নেই আর তার থেকে বড় কথা হচ্ছে আমি এটা মনে করি ও খারাপ হোক ভালো হোক সেটা আমি ওকে ঠিক করে নেব আচ্ছা আমি আরেকটা জিনিস শুনেছিলাম সৌরভ আদে উকিল নয় তখন আমি ভাবছিলাম ওবুদাতে একটা আইডি পেয়েছে বাপে তারপরে আবার রেজিস্ট্রেশন চেক করে দেখলাম যে পরবর্তী দিনে দেখলাম যে না সত্যি ও আচ্ছা এনরোলমেন্ট একটা অ্যাডভোকেটদের একটা এনরোলমেন্ট নাম্বার হয় এটা আমার অতটাও জানা ছিল না আমি এখন ওর সঙ্গে থাকতে থাকতে আমি জিনিসগুলো বুঝেছি তো একটা এনরোলমেন্ট নাম্বার হয় তো ওইটা যদি দিয়ে দেওয়া হয় তাহলে সার্চ করে নিলে আশা করি সবার কাছে ক্লিয়ার হয়ে যাবে যে ও অ্যাডভোকেট কিনা বা কিছু আচ্ছা আর একটা কথা বারবার রটছে সৌরভের নাকি আগের বিয়ে হয়েছিল এ হয়েছিল অনেক কিছুই রটছে দেখো আমার চিন্তা ভাবনা ভুল এসছিল কারণ ধরো আমাকেও তো ভিউয়াররা এস এম এস করছিল কন্টিনিউলি করছে যে সৌরভের ইয়া আছে আমি তার জন্য তোমাকে কি বলেছিলাম তুমি যখনই চাইবে আচ্ছা তোমাকে এটা বলি ইনফ্যাক্ট এই দুটো আমাকে সোমা গিফট করেছে তোমাদের সোমা বাল দিদি হাতে বানিয়েছে নিজের হাতে বানিয়েছে কেমন বানিয়েছে খুব সুন্দর দেখতে খুব সুন্দর না সোমা কত সুন্দর কাজ জানে দেখো হ্যাঁ খুব সুন্দর লাইফে খেয়াল করেছি এটা খুব সুন্দর লাগছে একদম খুব সুন্দর বানিয়েছে সোমা তো যাই হোক তো তুমি আমাকে বলো যে সৌরভ তোমার গায়ে হাত তুলেছে তোমার অত্যাচার করেছে তখন আমি তোমায় বলেছিলাম যে তুমি কিন্তু থানাতে গিয়ে ইমিডিয়েটলি একটা কমপ্লেন লঞ্চ করো এটা আমি তোমায় বলেছিলাম তখন আমি কিন্তু দর্শকদের কারণ পাবলিক ভেঙে পড়বে যে দিশানির ওপর হয়তো খুব অত্যাচার হচ্ছে কিন্তু সেই সময় খুব কষ্টের মধ্যে দিয়ে গেছো তুমি খুবই কষ্টের মধ্যে দিয়ে গেছো এবং সেই সময় তুমি অনেক বাহানা করেছো আমরা অনেকেই হয়তো তোমাকে ভুল বুঝছিলাম যে না তুমি আমি আসলে এই রিলেশনশিপটা মেনলি আমার বাবা মার জন্যই হয়েছে ঠিক আছে বাবা মার আমার কিছু কাছের দাদা দিদি বোন যাই বলো ওদের সবার জন্য হয়েছে তো আমি প্রথম দিকে আমি এটাকে অ্যাকসেপ্ট করতে পারছিলাম না ঠিক আছে একটু সময় লাগছিল একটু মনে হচ্ছিল যে না আমার একটু সময় দরকার আমি সেই জন্য আমি আর মানে সৌরভের সামনে থাকাটা বা সৌরভের সঙ্গে কথা বুঝে নিয়েছি হ্যাঁ এখন আমি এটা বুঝে নিয়েছি ও খারাপ হোক ভালো হোক সেটা আমি বুঝে নেবো ও যদি খারাপ পথে কোনো কিছু করে বা খারাপ যদি কোনো কিছু করে সেটা আমি ওকে ভালো করার দায়িত্ব আমি নিয়েছি আমি সেটা ভালো করবো ওকে ও ফ্যান্টাস্টিক দেখো এটা একটা বড় কথা বলল দিশানি যে ওই ছেলেটিকে আমি আমার মতো করে গড়ে নেব তার জন্য আমি একটা জিনিস সকলের কাছে জানতে চাই আপনারা দিশানিকে সাপোর্ট করবেন কি করবেন না দিশানি ভালো আছে ওকে নিয়ে আর কন্ট্রোভার্সি করবেন কি করবেন না সেটাও জানাবেন দিশানিকে না আরেকটা কথা বলি আর একটা কথা বলি সৌরভ আমাকে মানে সত্যি বলতে আমার থেকে একটু তো ওরা কোথায় আঠাশ বছর বয়স আমার বাইশ তো ওর থেকে অনেকটাই ছোট সেই জায়গায় ও আমাকে পুরো মানে একটা বাচ্চাদের মতো করে ইয়ে করে যে মানে আমিও অনেক ভুল করি আমি ওকে বেশি চাচামেচি করি আমি ঝগড়া হলে বা ও আমাকে কোনো কথা শোনাতে পারে না আমি ওকে চাচিমিচি করে অনেক কথা শোনাই সেগুলো অনেকে জানে আমার সঙ্গে যারা কথা বলে তারা সবাই জানে তো ও যদি আমার চেঁচামেচি সব কিছু চুপচাপ মেনে নেয় তারপরে আমার মা বাবা ওকে কথা বলে মানে ওর ভালো খারাপ সবকিছু আমার বাবা মা ওকে বলে যে তুমি এটা কেন করছো ওটা কেন করছো ও কিন্তু সেগুলোকে ঠান্ডা মাথায় ভালো করে যেটা একটা ম্যাচিওর মানে মানুষ করে সেরকম ও একটু ভালো মতো করে বোঝায় যে হ্যাঁ আমি এটা করেছি ঠিক আছে আমার ভুল হয়েছে আমি নেক্সট টাইম করবো না সেই জিনিসগুলো যখন করে আমার এখন মনে হয় যে না ঠিক আছে ও তো আমার বাবা মার রাফভাবে কথা বলে না কোনো হ্যাঁ ওর আর আরেকটা ব্যাপার হচ্ছে সৌরভের যে মা বাবা যে আমার শ্বশুর শাশুড়ি আর কি কিছু হলে আমি ওদেরকে জানাই যে সৌরভ এটা করছে বা সৌরভ এটা করেছে তো ওরাও আমাকে মানে সত্যি কথা বলতে আমার বাবা মা হয়তো ওর সাপোর্টে আর ওর বাবা মা আমার সাপোর্টে মানে কিছু করলে ওর বাবা মা ওকে বকা দেয় ওকে ইয়ে করে শাসন করে সেই জন্য জিনিসগুলো এখন ঠিকঠাক আছে সব ঠিকঠাক বিন্দাস আর আমরা তো আছি সৌরভ যদি কোনো কিছু করেছে ওকে বলে যাবে আমরা না বলে দিলাম কিন্তু আমি না যদি আমাদের আমাদের এই ছোট মেয়েটার উপর যদি কোনো টর্চার হয় কিন্তু আমরা চারবো না সবাই হাজির হয়ে যাবো দিশানির বাড়ি আমি ওকে সবসময় বলি কথাটা যে তুমি কি ভাবছো যে আমি একটা সোশ্যাল মিডিয়ার ইয়েতে আছি তো তুমি যদি ভাবো যে তুমি আমাকে কোনো ফ্রড করবে তুমি আমার সাথে বা তুমি আমার ওপর টর্চার করবে বা কিছু করবে তোমাকে সবাই ছেড়ে দেবে তোমাকে কেউ ছাড়বে না কিন্তু আমার আমার পাশে অনেক দিদিরা রয়েছে আমার পাশে কিন্তু অনেক বিওয়াসরাও রয়েছে যারা আচ্ছা তোমার জন্য আমি ছুজরা থামা গিয়েছিলাম না যাইনি হ্যাঁ গেছিলেন ওটা কাজ হচ্ছে তো হ্যাঁ আ ইউ পেলাম না কিন্তু তার জন্য কিন্তু বৃষ্টিও পেলাম না থ্যাঙ্ক ইউ আমি সত্যি বলতে ভাষায় প্রকাশ করতে পারবো না আমি মানে সত্যিই অনেক কৃতজ্ঞ থ্যাঙ্ক ইউ ঠিক আছে সোনা ভালো থেকো লাভ ইউ তুমি ভালো ভালো ভিডিও করছো আর আমি শুধু এটুকুই বলবো আমাকে নিয়ে জানাই কন্ট্রোভার্সিটা বন্ধ হয় আমি নিজেও কোনো কন্ট্রোভার্সির মধ্যে থাকতে চাই না আর আমি চাইবো না এই যে সৌরভ আর ফোন করছে দাও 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 ফোনটা ধরো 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 সৌরভ দেখো কি বলছে শুনে নাও স্পিকারে দাও সৌরভ স্পিকারে দাও দাঁড়াও দাঁড়াও হ্যালো হ্যালো হ্যাঁ বলো ও শোনো না বলছি একটা কথা জিজ্ঞাসা করবো তুমি আমি ভালো আছি তো

বলছি আমার আমার এই ছোট্ট মেয়েটাকে ভালো রাখাই তোমার কাজ আর অন্য কোনো কাজ নেই ব্যাস আর দেখতে পাচ্ছি আমরা খুব সোশ্যাল মিডিয়াতে দুজনের ভালোবাসার গানগুলো গুলো রিলস গুলো খুব হিট হচ্ছে কিন্তু হ্যাঁ ও তো কাজের জন্য সেরকম আস্তে টাস্তে পায় না সো ওই জন্য আর ভিডিও ভিডিও এরকম ভাবে করা হচ্ছে না আর

তোমার বাবা কথা বলবে তোমার সাথে একবার কি কথা বলবে দেখো শরীর বাবার শরীর খুব খারাপ আচ্ছা আমাকে একটা উত্তর দিন দর্শকরা জানতে চাই যে আপনার মেয়ে সৌরভকে নিয়ে ভালো নেই এবং প্রচন্ড পরিমানে অত্যাচারে আছে এইসব ভুল অনেকে ভাবতে পারে কিন্তু আমার মেয়ে যথেষ্ট ভালো আছে আর আমরাও যথেষ্ট ভালো আছি এই সৌরভকে সৌরভ আসার পর থেকে থ্যাংক ইউ থ্যাংক ইউ তাহলে বিয়েটা কোন মাসে হচ্ছে এখন তো শুনছি যে আপনি ভালো করে ধুমধাম করে দেবেন বলছে হ্যাঁ বিয়ে একটু টাইম নিচ্ছি কেননা আমাদের একটুখানি এদিকে

ও দেখতে একজন লিখেছে লাভিও দিশানি সোমা বিউটি লাইভ লিখছে লাভিও দিশানি কারা কারা দিশানি ভিডিও গুলো কাদের কাদের ভাল লাগছে একটু লিখুন দিশানি কে কারা কারা ভালোবাসেন একটু লিখুন আর কে আপনার প্রশ্নের উত্তর দেবো যে প্রীতমের উপর মেন্টাল টর্চার করা হচ্ছে তার উত্তর দেব দিশানিকে কেউ ভালোবাসেন না কই কমেন্ট দেখতে পাচ্ছি না তো দিশানি লাভ ইউ এখন সবাই দিশানি থেকে সৌরভকে কি বেশি ভালোবাসে এখন সবাই সৌরভের ভিডিও দেখতে চায় দিশানির ভিডিও কেউ দেখতে চাইছে না শানি দিশানি লিখছে দিশানি তুমি স্যাড ভিডিও করবে না দিশানি সত্যি তুই স্যাড ভিডিও করিস না তো তুই কেন্দ্রে আমার শরীর খারাপ ছিল কালকে দিয়ে আহ একটুখানি মন খারাপ হয়েছিল সবাই খোঁজ নিচ্ছিল না ঠিক আছে যারা যারা আর কি ভালোবাসি যারা সব সময় কথা বলে তাদের জন্যই আর কি মনটা খারাপ করছিল যে এই সময় আজকে কেউ কেন ফোন করলো না এরকম সেই ভেবে আমি ইয়ে করছিলাম আর সবাই বলছে কেন স্যার ভিডিও করছো আবার কি হলো কিছু হলো কেউ কেন পরে লাইভ চালিয়ে দিয়েছিলাম এখানে দেখছিলাম যাই হোক তুই স্যাড ভিডিও কম কর ভালো ভালো ভিডিও তোর কাছ থেকে সবাই আশা করছে আর জয়া দে লিখছে দিশানি অনেক আশীর্বাদ আর ভালোবাসা দিশানি সৌমাল লিখছে তোকে অনেক অনেক ভালোবাসা দিশানি তুই এগিয়ে চল লাইভে বড় হওয়া আর ভালো ভালো ভিডিও কর আর প্রয়োজনে আরো একটা এক্সট্রা কিছু কর যেটা করলে তোদের আরো গ্রো হবে লাইভ সেটাই আমরা দেখতে চাই চিন্তা ভাবনা আছে দেখি বলছে দিশানি তো লাস্ট ড্রেসটা নিয়ে কন্টেন্টটা খুব ভালো হয়েছে কে লিখছে দেখ তোকে ভালো লাগছে ওরকম ভিডিও আরো চাই মানে এর ড্যান্স ভিডিও করতে চাইছে মিশর আচ্ছা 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 মা বুঝতে পেরেছে আমি বুঝতে পারিনি মিশর হ্যাঁ হ্যাঁ আর কি ঠিক আছে চলো দিশানি বাই টাটা থ্যাংক ইউ টাটা সবাইকে টাটা মা বাবাকে ভালো রেখো একদম টাটা মা বাবাকে ভালো রেখো হ্যাঁ একদম একদম